যে বাইবেলে যীশুর কথা লেখা আছে, সেই বাইবেল কি আজকের দিনের জন্য প্রযোজ্য? সেই বাইবেলে যে যিশুর কথা লেখা আছে, তিনি কি সত্যি যারা দুঃখিত, পরিশ্রান্ত, ভারাক্রান্ত, যারা অত্যন্ত দুঃখ কষ্টের মধ্যে দিন যাপন করছে, অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, যিশু কি আজও তাদের পাশে দাঁড়ান, নাকি এসব ঢপের কথা, মিথ্যা কথা, তাই না? তো তার একটা প্রমাণ আজকে আমরা নেব। মেদিনীপুর থেকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমার অত্যন্ত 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 স্নেহভাজন এবং প্রিয় তপন রানা। আমি তাকে দেখে খুব খুশি হয়েছি যখন সে এখানে আসছে। মূলত সে এখানে চিকিৎসার জন্য আসে। তার জীবনের অনেক বড় ইতিহাস এবং ফ্রম the beginning, অর্থাৎ খ্রিস্টীয় জীবনের প্রায় শুরু থেকে আমি তাদেরকে চিনি এবং জানি। তার একটা অহংকার করার মতো বিষয় রয়েছে, কিন্তু সে